আসসালামু আলাইকুম, Child Health Clinic-এর পক্ষ থেকে স্বাগতম। আমরা বর্তমানে আছি শীতের সময়টাতে এবং প্রতি বছর শীতকাল আসলে আমরা চারপাশে শুনতে পাই যে খেজুরের রস খেয়ে অনেকে মারা যাচ্ছে। কারণটা কি? আসলে মূলত এখানে যে কারণটাকে ধরা হয় সেটা হলো যে নিপা ভাইরাস। চলুন নিপা ভাইরাস নিয়ে একটু সংক্ষেপে জেনে নেওয়া যাক। নিপা ভাইরাস প্রথম উনিশশো নিরানব্বই সালে সিঙ্গাপুরে আবিষ্কৃত হয়। ওখানে যারা শূকর পালতো এবং শূকর খাইতো, দেখা গেল যে তাদের নিপা ভাইরাসের আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। পরীক্ষা করে দেখলো যে নিপা ভাইরাস সাধারণত শূকরের প্রস্রাব এবং লালাতে পাওয়া যাচ্ছে। পরবর্তীতে দেখা গেল যে এটা এক ধরনের বাদুড় আছে, তাদের প্রস্রাব ও লালাতে পাওয়া যাচ্ছে। আর ভারতীয় উপমহাদেশে যখন নিপা ভাইরাস পাওয়া গেল, এটার একটা বড় কারণ দেখা গেল যে এটা মূলত বাদুড়ের প্রস্রাব এবং লালার মাধ্যমে হচ্ছে। তো নিপা ভাইরাস হলে সমস্যাটা কোথায়? নিপা ভাইরাস খুবই প্রাণঘাতী একটা ভাইরাস। এটার প্রায় চল্লিশ থেকে সত্তর পার্সেন্ট রোগী মারা যায়। আর আরও দুঃখের বিষয় হলো যে আমাদের এই উপমহাদেশে নিপা ভাইরাসের মৃত্যু হার প্রায় সত্তর পার্সেন্ট। আর খুব বেশি একটা নিপা ভাইরাসের বিরুদ্ধে অ্যান্টিভাইরাল ভাইরাসের বিরুদ্ধে কোনো ওষুধও আবিষ্কৃত হয় নাই। পুরাটাই হলো যে সাপোর্টিভ ট্রিটমেন্ট, যে কারণে বেশিরভাগ মানুষই মারা যাচ্ছে। আইসিইউ সাপোর্ট তো সবাই নিতে পারতেছে না, এবং আইসিইউ সাপোর্ট নেওয়ার পরও মারা যাচ্ছে। তাহলে আমাদেরকে এই নিপা ভাইরাস সম্পর্কে একটু সতর্ক হতে হবে। আর ভাইরাসগুলো বেশিরভাগ আমি অনেক ভিডিওতে বলছি যে ভাইরাসগুলো বিশেষ করে শীতকালে বেশি অ্যাক্টিভ থাকে, অনেকগুলো ভাইরাস, বিশেষ করে যেগুলো শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়ায়। হ্যাঁ, এখানে আরেকটা বিষয় দিয়ে রাখি, নিপা ভাইরাস কিন্তু মানুষের এই হাসি কাশির মাধ্যমে ছড়াইতে পারে একজন থেকে আরেকজনের। নর্মালি এটা আসে বাদুর বা শুকর থেকে। এবার আসুন যে আমাদের দেশে এটার মেন কারণটা কি। আমাদের দেশে মেন কারণ হয় যে খেজুরের রস যারা কাঁচা খাচ্ছে। লক্ষণগুলো কি? যদি নিপা ভাইরাসের আক্রান্ত হয়, প্রথমত সর্দি কাশির জ্বরের মতোই শুরু হয়। এখানে জ্বর থাকে, সাথে গলা ব্যথা থাকতে পারবে, সর্দি এবং কাশি থাকতে পারে। জ্বরটা এক পর্যায়ে বেড়ে যায় এবং পরবর্তী দেখা যাচ্ছে যে মানুষগুলো খিঁচুনি হচ্ছে, মানুষ কোমায় চলে যাচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, এক পর্যায়ে মানুষগুলো মারা যাচ্ছে। তাহলে এখন আমাদের কি করার আছে এই নিপা ভাইরাস যাতে আমাদের ক্ষতি করতে না পারে? তো সর্বসাধারণকে সবাইকে জানিয়ে দিতে হবে যে খেজুরের যে রসটা পাওয়া যাচ্ছে সেটা যাতে কোনোভাবে কাঁচা খাওয়া না হয়, এটা যাতে অবশ্যই ফুটিয়ে নেওয়া হয়। গবেষণা দেখা গেছে যে খেজুরের রসকে যদি আমরা একশো ডিগ্রি তাপমাত্রায়, যেই তাপমাত্রায় ফুটতে শুরু করে, পানি ফুটে, তো খেজুর রসকে যদি ফুটতে শুরু হয় ওই ফুটন্ত অবস্থায় প্রায় পনেরো মিনিট জাল দিতে হবে। তো ফুটন্ত অবস্থায় মানে হলো একশো ডিগ্রি সেলসিয়াসে যদি এই খেজুর রসটাকে পনেরো মিনিট বা তার বেশি সময় ফুটানো হয় তাহলে ভাইরাসটা মারা যাচ্ছে। কিন্তু নর্মাল তাপমাত্রায় বিশ থেকে পঁচিশ ডিগ্রি তাপমাত্রায় এটা খেজুর রস প্রায় সাত দিন মতো বেঁচে থাকে। তাহলে খেজুরের রস যদি আমরা খাই, অবশ্যই আমরা যাতে খেজুরের রসটাকে অবশ্যই ফুটাই খাই। আর যদি আমরা কাঁচা খেজুর খাই সেক্ষেত্রে খেজুরটাকে অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। যেহেতু নিপা ভাইরাসের ভালো কোনো চিকিৎসা নাই এবং বেশিরভাগ ক্ষেত্রে মানুষ এটাতে মারা যাচ্ছে, সুতরাং আমরা আমাদের আশেপাশের যেসব মানুষ খেজুর রস খাচ্ছে তাদেরকে আমরা এই ব্যাপারে সতর্ক করব যাতে ফুটিয়ে খায়, এবং এইটাই একমাত্র উপায় যে ফুটিয়ে খেতে হবে খেজুরের রস। তাহলে আশা করা যায় যে নিপা ভাইরাসের দ্বারা যে মানুষের মারা যাওয়ার যে ঘটনাটা প্রতি বছর ঘটতেছে বিভিন্ন দেশে, ওইটা অনেকাংশে ইনশাল্লাহ কমে আসবে।